মেয়ের খালি পেটে কয়েকটা টেস্ট ছিল, এই টেস্টগুলো করানোর জন্য। তা টেস্টগুলো করানো শেষ করে তারপরে হচ্ছে আমরা ক্যান্টিনে গেলাম, নাস্তা করব। তা ক্যান্টিনে নাস্তা করে তারপরে হচ্ছে যে চলে আসতেছি বের হয়ে। আর ক্যান্টিনে নাস্তা করতে করতে বাহিরের দৃশ্যটা এত ভালো লেগেছে যেটা বলার মতো না, খুবই ভালো লাগছিল। এমনিতেই সকালবেলা, তারপরে অনেক উঁচু থেকে নিচেতে দেখা। আর এই হচ্ছে উপর থেকে নিচে পর্যন্ত দেখতেছি যে মানুষগুলো কত ছোট ছোট দেখা যাচ্ছে। এই জায়গাটা তো ফাঁকা, দেখতে একটু ভয়ও লাগে। কাছাকাছি এসে উপর থেকে নিচু মানে নিচের দিকে তাকালে কেমন যেন মাথার ভিতরে ঘুরে ওঠে। আর ওখান থেকে আমি চলে গিয়েছিলাম একটু বাজার করতে। সে বাজার করে যে নিয়ে আসছি, এখন বাজারগুলো বের করে নিচ্ছি, শুকনা বাজার যেগুলো সেগুলো। আমি অবশ্য বাজারটা একটু মানে ঘন ঘনই করা হয়, কারণ থাকতে এক থাকতে আবার নিয়ে আসি। যাই হোক, এই যে বাজারগুলো গুছায় রেখে তারপরে হচ্ছে এই যে রোস্টের মুরগি নিয়ে আসছি কয়েকটা কিনে, এগুলো আবার কেটে উঠাবো। আর এখানে হচ্ছে ওদের জন্য খাবার নিয়ে আসছি, এই খাবারগুলো ফ্রিজে উঠাতে হবে। যদিও ঈদ সামনে, তারপরেও ওদের খাবার তো আর না কিনে থাকা যাবে না। তা আমাদের মুরগিটা কেটে রেখে তারপরে হচ্ছে যে মেয়ে আম নিয়ে আসছিলো আগের দিন সকালে, আমার দুপুরে না সরি বিকালের দিকে। তা আমগুলো বের করা হয়নি, তাই আমগুলো বের করে রেখে তারপরে হচ্ছে রান্নাটা আগে চুলায় উঠিয়ে দিলাম, কারণ আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে যখন, তাই রান্নাটা আগে করে নিচ্ছি। তা গরু মাংসটা চুলোয় দিয়ে তারপরে হচ্ছে
চলো ছাদে যাই। মেঘের অবস্থা খুবই খারাপ, অন্ধকার হয়ে আছে বাইরে। কাপড় নাড়া আছে, কম্বল নাড়া আছে, এগুলো নিতে হবে, নাহলে ভিজে যাবে। যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে এখন। কাপড় উঠায়নি, বাবা গুড়গুড় করতেছে, তাড়াতাড়ি চলে যাই কাপড় নিয়ে। তাড়াতাড়ি।
পড়িস না রে বাবা। দাঁড়ানো যাবে না, কারণ মেঘে খুব তর্জনী গর্জনী হচ্ছে।
এখন হচ্ছে বিকালবেলা আমার ছেলেকে নিয়ে যাচ্ছি। আমার ছোটো ননসের মেয়ে আমাকে ফোন দিয়েছে, মামি বিকালে একটু আসো, আমরা একটু ঘোরাঘুরি করবো আর হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো অনেক দিন পরে আমি আরও ঘুরতে বের হবো। যদিও আমি আমার ননাসের মেয়েকে আমি সবসময় শাশুড়ি বলেই ডাকি। তা এখন আমার ছেলে আমাকে সাথে করে নিয়ে যাচ্ছে। ওকে বললাম তুমি আমাকে ওখানে নামাই দিয়ে আসো, তারপরে আমরা ওখানে ঘুরে ফিরে তোমাকে ফোন দেবো, পরে তুমি আমাকে নিয়ে যেও। তা ও নিয়ে যাচ্ছে আমাকে। রাস্তা দেখলাম অনেক মানে ঝামেলা হচ্ছিলো, পরে ওখান থেকে ঘুরে অন্য দিক দিয়ে তারপরে আমাদেরকে যেতে হলো, অনেকটা রাস্তা ঘুরে যেতে হয়েছে।
বলো একবার ডাকভবনের সামনে। ও ডাকভবনের সামনে কোনটা? ওই পাশে, এই পাশে না।
পলিথিন দিয়ে এমনি নামিয়ে একটা পলিথিন দাও। এটা হলো আপুর কাছে। এটা গিফট দিবা না, হ্যাঁ।
এটা তো বাইকের চাবি, গাড়ির চাবি কই?
আপুর কাছে, আপুর বাসে নিয়ে এখানে, হ্যাঁ।
তো এখানে হচ্ছে আসার সময় মেয়ে আর আমাদের জন্য আবার শর্মা নিয়ে আসলাম, যেহেতু আমি বাইরে ওদের সঙ্গে খাওয়া দাওয়া করেছি, আবার শর্মাও নিয়ে আসলাম। মেয়ে আছে বাসায়, ছেলে আছে বাসায়। সবাই সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা ভিডিওটা দেখো তারা অবশ্যই একটা লাইক করে দিও, এটা তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে। তো আজকে পর্যন্ত সবাই আল্লাহ হাফেজ।